বিসমিল্লাহির রহমানির রহিম। জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় কোষ ও তার গঠন এর তৃতীয় লেকচারে মশিউর প্রাইভেট হোম থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষের প্রকারভেদ সম্বন্ধে জানব। কাজের ওপর ভিত্তি করে কোষ কত প্রকার? দুই প্রকার। এক, দেহকোষ, দুই, জনন কোষ। কাজের ওপর ভিত্তি করে কোষ দুই প্রকার, দেহকোষ, জনন কোষ। এখন আমরা জানব দেহকোষ সম্বন্ধে। যে কোষ দেহ গঠনে অংশগ্রহণ করে কিন্তু জনন কাজে অংশগ্রহণ করে না, তাকে কি বলে? দেহকোষ বলে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? দেহকোষ দেহ গঠনে অংশগ্রহণ করছে কিন্তু জননে অংশগ্রহণ করছে না, তাকে তো দেহকোষ বলে। তাহলে জনন কোষটা কি? উল্টো কথা, জননে অংশগ্রহণ করবে, দেহ গঠনে অংশগ্রহণ করবে না, তাকে জননকোষ বলে। আচ্ছা, এরপর আসো সংজ্ঞার বাইরে আমরা আর কয়েকটি বিষয় জানব। সেটি হচ্ছে, আমরা জানি কোষ বিভাজন তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস, মেয়োসিস। দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন সম্পন্ন করে থাকে, জননকোষ মেয়োসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন সম্পন্ন করে থাকে। আর জানতে হবে দেহকোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 2n, আর 2n মানে আমরা জানি কি? ডিপ্লয়েড। দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কত? 2n, অর্থাৎ ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম থাকে। জননকোষে আমরা জানবো n, অর্থাৎ হ্যাপ্লয়েড। এর বাইরে আমরা এখন কিছু এক্সাম্পল জানবো। তবে সেই দেহকোষের এক্সাম্পল আমরা মনে রাখবো একটি সূত্র দিয়ে, সেটি হচ্ছে আপে স্নার। দেহকোষের উদাহরণ হচ্ছে আবরণী কোষ, পেতে পেশি কোষ, নাতে স্নায়ুকোষ, রতে রক্তকণিকা। আপে স্নার এই কথাটা দিয়ে আমরা দেহকোষের উদাহরণ মনে রাখব। এছাড়াও দেহকোষের আরেকটি গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে মূল কাণ্ড পাতার কোষ। আর জনন কোষ তো আমরা জানি উদাহরণ দুইটা, একটি হচ্ছে শুক্রাণু আর একটি হচ্ছে ডিম্বাণু। এই ডিম্বাণুই হচ্ছে মানবদেহের সবচাইতে বড় কোষ। ওকে, আজকে তাহলে এখান পর্যন্তই। আমার পরবর্তী ক্লাসের জন্য তোমরা প্রস্তুত থেকো। ওকে, আসসালামু আলাইকুম।